তো দেখো সকাল সকাল কোথায় যাচ্ছি বলো তো, বা সকাল সকাল ট্রেন ধরে কোথায় যাব? তো আমি যাচ্ছি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে কালকে ভোট রয়েছে, তো আমার প্রথম ভোট। আমি আগেরবার পঞ্চায়েত ভোট দিইনি, ওটা কেন্দ্রের ভোট, তো ভোট দিতে যাচ্ছি। তো সকাল সকাল বেরিয়ে পড়ছি। তোমার আগে একটা ভিডিও করে নিই, কারণ সকাল সকাল বেরোতে হবে তো, তাই 5টার সময় বেরিয়ে পড়ছি বাড়ি থেকে। তো স্টেশন ঢুকে গেছি, এই যে উখড়া স্টেশন। এরপর ওখানে টিকিট কেটে নেবো। তো কালকে ভোট আছে মুর্শিদাবাদে, কালকে আমার প্রথম ভোট, সেজন্য দেখো টিকিটটা কাটা হয়ে গেছে। এই যে উখড়া থেকে মোরগ্রাম পর্যন্ত। তো এরপর দেখো আমি স্টেশনের ভিতরে ঢুকছি, কারণ ভিতরের দিকে তো ট্রেন আছে 6টা 10-এ। তো এখন প্রায় মানে 5টা 20-তে আমি চলে এসেছি তাড়াতাড়ি। এখনও আধ ঘন্টার মতো, 0.75 ঘন্টার মতো বসে থাকতে হবে, কারণ 6টা 10-এ ট্রেন রয়েছে। তো স্টেশনে যে এখন ফাঁকা লোক রয়েছে, এখন সব আসবে আস্তে আস্তে, সকাল হচ্ছে। তো আমি এক জায়গাতে একটু বসলাম। দেখো একদম সকাল। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমি ভালো আছি। তো আশা করি সবাই তোমরা ভালো আছো। আর তো দেখো আমি এক জায়গায় একটু বসে রয়েছি, কারণ এখন অনেক লোকজন কেউ আসেনি, আর ট্রেনটা প্রায় 6টা 10-এ রয়েছে, সেই জন্য এক জায়গায় বসলাম। তো প্রথমে আমি মানে উখড়া থেকে রামপুরহাট যাব, রামপুরহাট থেকে আবার ট্রেন ধরতে হবে আজিমগঞ্জ কাটোয়া। তো দেখো অনেক বসার পর অনেক লোকজন চলে এসছে। ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন লাগবে, অ্যানাউন্স করে দিয়েছে, সে লোকজন দাঁড়িয়ে আছে ট্রেন ধরার জন্য। সবাই ভাবছে 2 নম্বর লাগবে, কারণ বেশিরভাগ 2 নম্বরে তো সব 2 নম্বর চলে এসেছে। তারপর আবার 1 নম্বরে আবার অ্যানাউন্স করে 1 নম্বরে এলো। তো দেখো ট্রেন আসছে, এই যে ট্রেন চলে এলো। এরপর ট্রেনে চেপে যাবো, ট্রেনটা থামলে পরে। তো সেই সময় ভিডিওটা করতে পারিনি, কারণ ট্রেনে ওঠার সময়, কারণ একাই তো, সেই জন্য। তো ওঠার পর একটা ভিডিওটা করেছি, সব দাঁড়িয়ে আছে ওঠার জন্য। এই যে ট্রেনে চেপে গেছি, ভালো রকম একটা সিট পেয়েছি। ভাবলাম আজকে অনেক ভিড় তো, কারণ কালকে ভোট রয়েছে, তো ভোটের জন্য সব বাড়ি আছে, সব বিদেশ থেকে সব বাড়ি আছে। তো ভাবলাম তো সিট ফিট পাবো না, ট্রেনে প্রচুর ভিড় রয়েছে। প্রথমে এখন ফাঁকা রয়েছে, পরের স্টেশনে না অনেক ভিড়। তো দেখো বাইরেটা দেখতে পাচ্ছ কত ভিড়, আরও ভিড় মানে ছিল, ওরা সব নেমে গেলো, পাশাপাশি ছিল। তো এই দেখো এরপর প্রায় চলে এসেছে কাছাকাছি। এরপর ট্রেন থেকে নেমে যাব, কারণ চলে এসেছি রামপুরহাট মানে কাছাকাছি। তো আবার রামপুরহাট থেকে আবার ট্রেন ধরতে হবে, কারণ সেই ট্রেনটা 9টার সময় রয়েছে, অনেকটা বসতে হবে। দেখো, অলরেডি রামপুরহাটে নেমে গেছি আমি। এবার তারপর ট্রেন প্ল্যাটফর্ম ধরার জন্য যাচ্ছি। তো ট্রেনটা 5 নম্বর প্ল্যাটফর্মে লেগেছে যে ট্রেনটা দাঁড়িয়েছে। এটা হচ্ছে আজিমগঞ্জ কাটোয়া ট্রেন, এটা মোরগ্রাম যাবে, মানে আজিমগঞ্জ কাটোয়া যাবে। তো দেখো ট্রেনটা দাঁড়িয়েছে। এরপর ট্রেনে ভালো একটা সিট দেখে, লোকজন দেখে উঠে পড়বো, কারণ ফাঁকা কামরায় বসবো না, কারণ ফাঁকা লোক ওই জায়গায় বসলে কী হয় না হয় জানি না, অনেক খারাপ লোক থাকতে পারে। যেখানে ভিড় হয়েছে না সেখানে বসবো আমি। তো ভালো রকম একটা জানলা ধারে সিট পেয়ে নিয়েছি। ভালো, জানলা ধারটা এত প্রিয় জায়গা না, জানলা ধারে মানে বসে না পেলে মন খারাপ হয়। তো ঠিক জানলা ধারে ট্রেনটা পেয়েছি। তখন রামপুরহাট স্টেশন। রামপুরহাট থেকে নেমে দেখো মোরগ্রাম চলে এসেছি। মোরগ্রামে দেখো ট্রেন ধরে নিয়েছি। ওই যে মোরগ্রাম, মোরগ্রাম থেকে নেমে অটো ধরে নিয়েছি। অটো আর সেখানে ম্যাজিক গাড়ি থাকে তো, তো সেখানে ম্যাজিক গাড়িগুলো মানে আজকে ভোটের জন্য পাওয়া যাচ্ছে না, সেখানে অনেকটা ঘুরে, মানে অনেকটা ঘুরতে হয়েছে আর অনেকটা মানে চাপতে হয়েছে। তো প্রথমে দেখো একটা টোটো ছেড়ে আবার টোটো ধরে নিলাম, আবার টোটো ধরে আবার টোটো ধরলাম, উমাপুর নেমে গেছি। উমাপুরে এবারকার বসে আছি একটা অটোতে। তো অটোটা ছাড়বে আর একজন লোক নেমে তারপর তো আর এক দুজন লোক নেবে, তার জন্য মানে অটো ছাড়েনি। তো দেখো, প্রায় অটো থেকে নেমে এবার চলে এসেছি জঙ্গিপুর। দেখো জঙ্গিপুর ভাগীরথী ব্রিজ।
ফাইনালি অবশেষে গাড়ি থেকে নামলাম। এরপরে এবার হাঁটছি। তো গাড়ি থেকে নেমে পড়েছি, এরপর হাঁটছি। আর বেশিক্ষণ না, আর মাত্র 10 মিনিট না, 5 থেকে 6 মিনিট মতো। ফাইনালি অবশেষে নামলাম, কারণ গাড়ির পর গাড়ি, গাড়ির পর গাড়ি, কালকে ভোট, ভোটের কারণে আজকে গাড়ি সব ছিল না। তো কালকে ভোট আছে, তো ভোটের কারণে মানে সেরকম গাড়ি বন্ধ ছিল। ডাইরেক্ট ট্রেন থেকে নেমে যে ম্যাজিক গাড়িগুলো পাই, সেই ম্যাজিক গাড়িগুলো পাইনি। ওখান থেকে টোটো ধরে বাস স্ট্যান্ড এলাম, বাস স্ট্যান্ড থেকে টোটো ধরে আবার উমরপুর পর্যন্ত এলাম, উমরপুর থেকে আবার ফুলতলা মানে রঘুনাথগঞ্জ এলাম, আবার রঘুনাথগঞ্জ থেকে আবার পিয়ারপুর মানে জঙ্গিপুর এলাম। তো জঙ্গিপুর থেকে মানে পিয়ারপুর নেমে এরপর বাড়ি মানে রোড থেকে নেমে প্রায় 10 মিনিট মতো রাস্তা বাড়ি যেতে। তো অবশেষে ফাইনালি চলে এলাম। বাবা, আজকে অনেক খাটনি হয়েছে, অনেক রাস্তা জ্যাম। তারপরে কালকে ভোট না, ভোটের কারণে আজকে বাড়ি, সরি, গাড়িগুলো সব বন্ধ আছে, বাস তো সেরকম নেই, ম্যাজিক গাড়িগুলো নেই। তো আমার ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে। আর মাত্র বেশিক্ষণ না, আর মাত্র 5 মিনিট রাস্তা, তাহলে বাড়ি পৌঁছে যাব। সেই ভোর 5টার সময় বেরিয়েছি, তার আগে উঠে 4টার সময় উঠেছি। এখন প্রায় 11টা 10 বাজতে চলছে দুপুর, মানে 11টা 10 বাজে। আর এটা হচ্ছে আমাদের স্কুল, দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে প্রাইমারি স্কুল, এই স্কুলে আমরা পড়েছি ক্লাস 1 থেকে 4 পর্যন্ত। আমাদের বাড়ি যেতে পাশে কাছে স্কুল, মাত্র বেশি কোনো রাস্তা না। আর বাড়ি থেকে স্কুলটাও বেশ কাছে, প্রাইমারি স্কুলটা, হাই স্কুলটাও কাছে, বেশি দূর না। তো বাড়ি চলে এসেছি, তাহলে আমি ভিডিওটা স্টপ করছি, কারণ এরপর বাড়ির ভিতর ঢুকে গেলে পরে পাশে গেল লোকগুলো ভাবে কী করছে রে, কারণ এরা তো জানে না যে ভিডিও করে কিছু পায় কি যায় না। তো এরা বলবে যে পাগলের মতো ভিডিও করছে, মুখে বলে যাচ্ছে। তারপরে তো আমি ভিডিওটা শেষ করছি এখানে। আর আজকে ভিডিও আমি আপলোড দিয়ে দেবো, আজকের মধ্যে তোমরা পেয়ে যাবে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। তো কীরকম হলো আমার জার্নি, মানে কী আর বলবো, টোটো মানে ট্রেন থেকে নেমে গাড়ি তো পেলাম না কাল ভোটের জন্য, মানে গাড়ির পর গাড়ি, তারপর জাম, মোটামুটি চার পাঁচবার গাড়ি হতে হলো, এত হতে হয় না, ডাইরেক্ট চলে আসছি। তো আজকে ভোটের জন্য কালকে, তো কালকে ভোট, কালকে কীরকম ভোট হবে তো সেটা কালকে ভিডিও দিয়ে দেবো। তো আপাতত ভিডিওটা শেষ করছি, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।